নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ শেয়ার করব চিঁড়ের কাটলেট। এর জন্য চিড়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, মোটা চিড়ে ধুয়ে 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে দেখেন। একটা আলু সিদ্ধ করে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, মটরশুঁটি ও চিনা বাদাম ভেজে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি ঝিরিঝিরি করে, আদা গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। একটা পাত্রে কর্নফ্লাওয়ার গুঁড়ো নিয়েছি, এতে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো ও লবণ দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা বড় পাত্রে চিঁড়েগুলো নিয়ে নেব। সব চিঁড়ে নেব না, পরিমাণ মতো নিয়ে নিলাম। এই চিঁড়ের মধ্যে এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজ কুচানো, রসুন কুচি রেখেছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। লঙ্কা কুচানো দিয়ে দিলাম। চিনা বাদাম মটরশুঁটি ভেজে রেখেছি, দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, ছোটো চামচে এক চামচ দিলাম, ছোটো চামচে এক চামচ ভাজা জিরে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। সামান্য কালো জিরে দিলাম, ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। সিদ্ধ করে রেখেছি আলু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
আলু আর একটু দেব, আর একটু আলু দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি একদম। এবার গোল গোল শেপ করে নেব। এটা বিকালে জল খাবারের নাস্তা হিসেবে খুব সুন্দর একটা খাবার। সমস্ত উপকরণ দিয়ে মাখানো দোর থেকে এবার শেপ করে নেব। হাতে তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে শেপ করে নিলাম গোল গোল আকারে। আপনারা আপনাদের মতন যে কোনো আকারে শেপ করে নিতে পারেন। বাকিগুলো একইভাবে করে নেব। সব গোল গোল আকারে শেপ করে নিয়েছি। কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি, সামান্য লবণ ও গোলমরিচ দিয়ে এবার এতে ডুবিয়ে দেবো। ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কোট করে নিলাম। আবার একটা দিয়ে দিলাম।
একইভাবে বাকিগুলো সব কোট করে নেব, নিয়ে তেলে ভেজে উঠিয়ে নেব। কাটলেটগুলো একবার করে কোট করে নিয়েছি, একবার করে কোট করে নেব, তাহলে আরও ভালো হবে আর মুচমুচে হবে। এইভাবে ডবল কোট করে নিতে হবে। বাকিগুলো একইভাবে করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কাটলেটগুলো ভেজে উঠিয়ে নেব। দিয়ে দিলাম। উল্টে দেব। মিডিয়াম আঁচে ভেজে উঠিয়ে নেব। আবার উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। বাকিগুলো একইভাবে ভেজে উঠিয়ে নেব।
তৈরি হয়ে গেছে চিড়ে দিয়ে মুচমুচে কাটলেট নাস্তা রেসিপি। এটা বিকালের জল খাবারের পক্ষে ভীষণ ভালো, খেতেও খুব সুস্বাদু। এবার উঠিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখেন কি সুন্দর মুচমুচে হয়েছে, একদম একদম মুচমুচে হয়েছে।